যাদের মাধ্যমে ইসলাম এসেছে, সেই মাজারগুলি আজকে ভেঙে ফেলে তারা কোন ইসলাম করতে চায়, এটা আমরা জানি না। শরিয়া অনুযায়ী কোনো আইন তারা করবে না। তো আপনি যদি শরিয়া অনুযায়ী আইন না করেন, কোন ইসলাম আপনি করবেন? আপনি ওই হিন্দু মুসলমানের সে জগাখিচুড়ি ইসলাম করবে কিনা সেটা তারাই জানে। অলকাতে এক ধর্ম ব্যবসায়ী তারা গিয়েছে, মানুষের বিকাশ নাম্বার আনতেছে। তো আপনি সৎ লোকের শাসন, আল্লাহর আইন, মানুষের ভোট কেনার জন্য আপনি বিকাশ নাম্বার দিবেন? এটা দিয়ে আপনি সৎ লোকের শাসন আর আল্লাহর আইন আপনি বাস্তবায়ন করবেন? মানুষের চরিত্র হনন করার জন্য কি ইসলামে আছে টাকা দিয়ে ভোট কিনা? ইসলামে জায়েজ আছে? তাহলে সবার আগে, সবার আগে, সবার আগে ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, তারেক রহমান, তারেক রহমান, মজনু ভাই, মজনু ভাই, মজনু ভাই।
আমাদের ফেনী ১-এর ধানের শীষের প্রার্থী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাইয়ের পক্ষে আমাদের নির্বাচনী প্রচারণা গতকালকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করে দেওয়া হয়েছে। রাঙ্গামাটি ৮ নম্বর ওয়ার্ড, ১ নম্বর মির্জানগর ইউনিয়ন, এখানে কামাল মামার মাজারে জিয়ারতের মাধ্যমে গতকালকে আপনারা লোকাল যারা আছেন আনুষ্ঠানিকভাবে আপনারা কার্যক্রম করেছেন। আমরা উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আজকে এখানে আসছি যে কামাল কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচন যে কার্যক্রম চলতেছে, জনসংযোগ চলতেছে, সেই জনসংযোগ আমরা সূচনা করার জন্যই আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। তো আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে যারা সাংবাদিক ভাইয়েরা সব উপস্থিতি যারা আছেন সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে আমরা কামাল মামার মাধ্যমে অলিয়া উলিয়াদের দোয়ার মাধ্যমে আমরা নির্বাচন প্রচারণা শুরু করছি, যেন আগামী নির্বাচনে ১২ তারিখের নির্বাচনে একটা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের দেশমাতা বেগম খালেদা, মরহুমা বেগম খালেদা জিয়া, ওনার যে মনোনীত প্রার্থী ছিলেন বা এখন আমাদের যে উনি যে রফিকুল আলম মজনু ভাইয়ের ধানের শীষের প্রার্থী, ১২ তারিখ যেন বিপুল ভোটে, অতীতে যেভাবে আমরা বেগম খালেদা জিয়াকে এলাকার মানুষ ভোট দিয়ে তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আগামীতে আমরা যেন রফিকুল আলম মজনুকে তার চেয়ে বেশি ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, সেজন্য আমরা যারা দলের যত নেতাকর্মী এখানে আছি, আরও যারা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে কার্যক্রম করতেছেন এবং পুরো উপজেলাতে, পৌরসভাতে সব জায়গায় কার্যক্রম চলতেছেন, আমরা সকল নেতাকর্মী যেন মনের, আমাদের যেহেতু বড় দল, সেখানে আমাদের কিছু প্রতিদ্বন্দ্বী আছে, সেই প্রতিদ্বন্দ্বিতার কথা আমরা প্রতিহিংসা রূপ না নিয়ে মনের যত রকমের আবেগ অনুভূতি আছে সবগুলো বাদ দিয়ে আমরা আমাদের দলের নেতাকর্মী মজনু ভাইয়েরও একই কথা, আমাদেরও একই কথা, যে আমরা সকল কিছু ভুলে গিয়ে, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তারেক রহমান যে কথাগুলো বলেছে, ওনার যে পরিকল্পনা সেগুলো বাস্তবায়ন করার জন্য আমরা একটি সুন্দর আগামীর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য প্রত্যেকে আমরা নিজ নিজ স্বার্থে আমরা এক হয়ে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে।
তো আজকে এখানে এই পবিত্র অঙ্গন থেকে আমরা আমাদের শপথ গ্রহণ করেছি। আমরা রফিকুল আলম মজনু ভাইকে পরশুরাম উপজেলায় বিপুল ভোটে বিজয়ী করে আমরা সকলে ঘরে ফিরে যাব এবং এই পবিত্র অঙ্গনে দাঁড়িয়ে আমাদের শপথ, আমাদের মনের মধ্যে আমাদের প্রার্থীর এতটুকু ক্ষতি হয়, এই কাজে আমরা কেউ জড়িত হব না।
আমাদের এই একটি ওয়াদা, আমরা আজকে এখানে সবাই ওয়াদাবদ্ধ, শপথবদ্ধ হব। এবং এর পাশাপাশি আজকে এখানে আপনারা জানেন আমাদের নেত্রী, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই এলাকা থেকে পাঁচবার এমপি নির্বাচিত হয়ে তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, উনি আমাদের মাঝ থেকে আজ থেকে মাত্র 24 দিন আগে উনি আমাদের মাঝ থেকে চিরদিনের মতো বিদায় নিয়েছেন। আমরা সেই রাব্বুল আলামিনের নিকট ফরিয়াদ করব, সেই প্রিয় নেত্রীকে রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। তার পাশাপাশি আমাদের আদর্শের জনক, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের আরাফাত রহমান কোকো, ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। এই এলাকার সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত সাইদ ইস্কান্দারের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের এখানে আপনারা জানেন যে পবিত্র অঙ্গনে দাঁড়িয়েছি, আমাদের এখানের যে খাদেম জামাল মামা বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে ঢাকায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা ওনার সুস্থতার জন্য রাব্বুল আলামিনের নিকট দোয়া করব। আমরা এই মাজার প্রাঙ্গণে দাঁড়িয়েছি, এই একজন অলির দরবারে আমরা এসে দাঁড়িয়েছি। আপনার এখানে এক শ্রেণীর ইসলাম আজকে এই পবিত্র জুমার দিনে বলতে চাই, তারা বের হয়েছে, তারা শাহজালালের মাজার পুড়ে দিতে চায়, ভেঙে দিতে চায়। এই মাজারগুলি অলি আল্লাহদের মাজার তারা পুড়ে ফেলতে চায়। বাংলাদেশে এই গত 1.5 বছরে কয়েকটা ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন। আমরা বলতে চাই, এই অলি আল্লাহদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে, ঠিক না বেঠিক? অলি আল্লাহরা আমাদের এখানে খাজা মাইনুদ্দিন চিশতি 90 লক্ষ হিন্দুকে মুসলমান বানিয়েছে। আপনার এই যে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহের মাধ্যমে বাংলাদেশে ইসলামের প্রচার হয়েছে। ওনার 360 জন সফরসঙ্গী আউলিয়া বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তার একজন আমাদের ভাগ্যবান আমরা বলতে পারি, পরশুরাম ওনার সফরসঙ্গী একজন আছেন। আপনারা হয়তো গুতুমাতে আব্দুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি, উনি সেখানে শায়িত আছেন। তো আমাদের এই অলিদের মাধ্যমে, যাদের মাধ্যমে ইসলাম এসেছে, সেই মাজারগুলি আজকে ভেঙে ফেলে তারা কোন ইসলাম করতে চায়, এটা আমরা জানি না। তারা যারা নতুন ইসলাম আবির্ভাব করেছে, হিন্দুকে তারা নমিনেশন দেয়, রোজা আর পূজা তারা এক করে, তারা এটা কোন ধরনের ইসলাম তারা বাংলাদেশে আনতে চায়, এটা তারাই জানে। আবার তারা বলতেছে শরিয়া অনুযায়ী কোনো আইন তারা করবে না। তো আপনি যদি শরিয়া অনুযায়ী আইন না করেন, কোন ইসলাম আপনি করবেন? আপনি ওই হিন্দু মুসলমানের সে জগাখিচুড়ি ইসলাম করবে কিনা সেটা তারাই জানে। তো সুতরাং এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। পরশুদিন আমাদের পরশুরামের অলকাতে এক ধর্ম ব্যবসায়ী তারা গিয়েছে, মানুষের বিকাশ নাম্বার আনতেছে। তো আপনি সৎ লোকের শাসন, আল্লাহর আইন, মানুষের ভোট কেনার জন্য আপনি বিকাশ নাম্বার দিবেন, এটা দিয়ে আপনি সৎ লোকের শাসন আর আল্লাহর আইন আপনি বাস্তবায়ন করবেন? মানুষের চরিত্র হনন করার জন্য কি ইসলামে আছে টাকা দিয়ে ভোট কিনা? ইসলামে জায়েজ আছে?
তাহলে আপনারা টাকা দিয়ে ভোট কিনবেন, ভোট কিনতে যাবেন, বিকাশ নাম্বার আনবেন, এনআইডি কার্ড নাম্বার আনবেন। এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার এবং সচেতনভাবে এদের বিরুদ্ধে প্রত্যেকটা এলাকায় সচেতনভাবে এই ধরনের যারা ভোট কিনা, যারা ভোট ব্যবসায়ী যারা আসবে, তাদেরকে আপনার পাকড়াও করতে হবে। এবং এটা নির্বাচনী আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ, আইনের বরখেলাপ যারা করবে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে খবর দিয়ে সেখানে তাদেরকে সোপর্দ করতে হবে। কালকে থেকে আপনারা দেখেছেন আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা থেকে ওনার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। সারা বাংলাদেশের ইতিহাসে সবসময় যেভাবে হয় সেই ধারাবাহিকতা রক্ষা করেছেন। আর আমাদের নেতা তারেক রহমান সমস্ত মানুষের জন্য কি করবে, দেশের জন্য কি করবে, কি পরিকল্পনা, ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড দিয়ে মানুষকে কিভাবে উন্নত করবে, সমস্ত পরিকল্পনাগুলো উনি জাতির সামনে তুলে ধরছেন। 20 বছর পরে আমাদের নেতা তারেক রহমান আসতেছেন। 2006 সালে উনি ছাগলনাইয়ায় সর্বশেষ জনসভা করে গিয়েছিলেন। আর এই 2026 সালের আগামী পরশুদিন আমাদের নেতা, প্রিয় নেতা তারেক রহমান 20 বছর পরে ফেনীতে তার মামার দেশ, নানার দেশে তিনি আগমন করবেন। সেখানে জাতির সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। আমাদের তিনজন, ফেনী জেলার তিনজন প্রার্থীর পক্ষে ওনার এবং দেশবাসীর জন্য যে যে বিএনপির উপরে মানুষ আস্থা রাখলে কি কি করবে, সেই পরিকল্পনা উনি সেখান থেকে ঘোষণা করবেন। আমরা সকালে সেখানে উপস্থিত হওয়ার জন্য আমরা মনস্থির করে সেখানে চলে যাব এলাকাবাসী সবাইকে নিয়ে। উনি যেভাবে বলেছেন যে মজনু আমার ছোট ভাই, খালেদা জিয়ার সন্তান, আমি যেরকম সন্তান, মজনু ঠিক সেরকম সন্তান। অনেকে ছিল সেখানে, সবাই শুনছে এটা, আমাদের আলিম ভাই, মনি, তারপরে মাকসুদ যারা আছে, কেমন, সবার সামনে, এটা কোনো গোপনে দুই চার পাঁচজনের কথা না, শত শত লোকের সামনে এই কথাটা বলছি যে আমি যেরকম খালেদা জিয়ার সন্তান, রফিকুল আলম মজনু সেরকম খালেদা জিয়ার সন্তান। তো সুতরাং এই খালেদা জিয়ার পরিবারেরই একজন আমাদের রফিকুল আলম মজনু। তো সুতরাং সেই জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ, তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ, সেই লোক যদি এখানে এমপি নির্বাচিত হয়, তাহলে আমাদের উন্নয়নের জন্য আর কোনো চিন্তা, এলাকার শান্তির জন্য, অগ্রগতির জন্য আর কোনো চিন্তা করার দরকার থাকবে?